পুজো পার্বণ উৎসবে বাদ্যি বাজিয়েদের ডাক পড়ে। ঢোল তাসায় মানুষকে আনন্দ দেন টগর শিল্পীরা। শুধু পুজো পার্বণ নয়, রাজনীতির সর্ববৃহৎ উৎসবেও তাঁদের ডাক পড়ে। সারা দেশের পাশাপাশি বঙ্গে ভোট উত্তাপের পারদ চড়ছে। প্রার্থীরা কোমর বেঁধে নেমেছেন প্রচারে, আর ভোট প্রচারে বাজনা বাজিয়ে মানুষের মনোরঞ্জন করছেন টগর শিল্পীরা। মুর্শিদাবাদে তৃতীয় ও চতুর্থ দফায় ভোট, হাতে খুব বেশি সময় নেই, তাই প্রচারে কোনো ফাঁক ফোকর রাখছেন না প্রার্থীরা। প্রচারে তাই ডাক পড়ছে সূর্য মেহনা, সুরজিৎ কোনাইদের। টগর শিল্পীরা জানাচ্ছেন, তারা রাজনীতির রং দেখেন না, তৃণমূল বিজেপি যে দল ডাকে তাদের হয়ে প্রচারে বাদ্যি বাজান, বাড়তি লাভও হয়।
হ্যাঁ, বলে, সবাই বলে। হ্যাঁ, পাইদলই বলে, যেগুলো ভোটের ধরুন দাঁড়ায় সেগুলো আমাকে বলে, বাজাতে যাই, খুব ভালো লাগে আমাদের। আর আমাকে একটু বাজনাটা ধরুন পরিচিত বেশি, সবাই আমাকে বলে। হ্যাঁ, আমরা আট দশ আটজন দশজন এরকম লোক থাকে।
কতজন থাকেন?
ভোটের সময় পরিবারকে দেওয়ার মতো সময় থাকে না বাদ্যি বাজিয়েদের। একের পর এক প্রচার সারেন প্রার্থীদের সঙ্গে। এই সময় ভালো আয় হয়। বছরের বিভিন্ন সময় ধরা বাঁধা আয় হলেও এই ভোট আবহে বাড়তি লাভ হয়। বাজনাবাদক সুরজিৎ কোনাই জানান, এই সময় দিন প্রতি পাঁচশো ছশো টাকা আয় হয়।
মোটামুটি যে যেমন যা দেয় আর কি, চারশো পাঁচশো ছশো হাজার বারোশো যেমন হয়।
কোন কোন দলের হয়ে করেন?
আমরা সব দলে যাই, কোনো দলে বাদ যাই না।
তাই মানে কদিন করে করছেন এখন ভোটের সময়?
কদিন বলতে আমাদের মোটামুটি দলটা চার বছর হচ্ছে, চার বছর ধরে।
মানে কতজন করে থাকেন আপনারা?
আমরা সাতজন করে।
সাতজন।
হুম,
কিরকম পারিশ্রমিক পাচ্ছেন? আর কতটা ভালো লাগে মানে ভোটের সময় তো দুর্গাপুজো কালী পুজোর থেকেও ভোটের সময় তো প্রত্যেকদিন কাজ থাকে।
ভালোই পাচ্ছি। হ্যাঁ, ভোটের সময় তো ভালো লাগে।
প্রচার অনেক সময় কুকথায় কলুষিত হয়, শালীনতার সীমাও ছাড়িয়ে যায় অনেক সময়। খারাপ দিকের পাশাপাশি উজ্জ্বল দিকটাও রয়েছে। নির্বাচনী প্রচার উপলক্ষে মুখে হাসি ফোটে বাজনা শিল্পীদের। মুর্শিদাবাদ থেকে সব্যসাচী বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, নিউজ টাইম।